আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমাদের আগের চ্যানেলটিতে একটু প্রবলেম হওয়ার কারণে নতুন করে চ্যানেলটা খুলতে হয়েছে। তো আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও নতুন করে আস্তে আস্তে আপলোড করছি। আজকে আমরা দেখব আগামী সপ্তাহে আগামী সপ্তাহের জন্য কোন কোন স্টকগুলো ভালো হতে পারে। এগুলো হচ্ছে কি একটা ধারণা দেওয়া ভাই, সত্যি কথা বলতে জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট বলে কোনো কিছু নাই, বাট যারা গ্রাফগুলো বোঝে একটা ধারণা দিতে পারে কি হতে পারে, মার্কেটটা কেমন হতে পারে বা কোন স্টকটা ভালো হতে পারে, কোন স্টকটা কারেকশনে যেতে পারে, জাস্ট একটা প্রিডিকশন করে দেওয়া, আর কিছুই না। তো আগামী সপ্তাহে যদি মার্কেটটা দিয়ে শুরু করি, যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম, আল্লাহর রহমতে মার্কেটের যে খারাপ একটা ভাইব ছিল বা নেগেটিভ একটা ইমোশন তৈরি হয়েছিল মানুষের মধ্যে সাইকোলজিক্যালি, বা একটা সেল প্রেশার ছিল বন্ধের আগে, এটা তো কেটে গেছে। আর মার্কেটে সত্যি কথা বলতে সেল প্রেশার নাইও। এখন যেটা হবে, মার্কেট খারাপ হওয়ার সম্ভাবনা নাই। সামনের নির্বাচনটা তো মোটামুটি কনফার্ম হয়ে গেছে, তফসিল ঘোষণা হবে, এগুলো তো পলিটিক্যাল ইস্যু, তারপরও পলিটিক্যাল ইস্যুর একটা প্রভাব মার্কেটে পড়ে। তো তফসিল ঘোষণা হয়ে গেলে সবকিছু তো ওভারঅল সবকিছু মিলে মার্কেট এখন সামনের দিকেই যাবে। ধারণা করা হচ্ছে নির্বাচনের আগে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এক হাজার পয়েন্টের একটা গ্যাপ তো ইন্ডেক্স করে দেবে, আটশো থেকে এক হাজার, তো সবগুলো স্টকের প্রাইস বাড়বে, বাট চারশো তিরিশটা স্টকের প্রাইস তো আর বাড়বে না। তো বুঝে বুঝে আমাদের এন্ট্রি নিতে হবে। আমাদের এন্ট্রি পয়েন্টগুলো যদি ভালো হয় তাহলে এক্সিটটাও আমরা প্রফিট নিয়ে বের হতে পারবো। যদি ইন্ডেক্স দিয়ে শুরু করি, ইন্ডেক্সটা আগামী সপ্তাহে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ এই জায়গায় যে সাময়িকভাবে একটা রেসিস্ট্যান্স ফেস করবেও, ভালো করতে হলে ওকে এই লেভেলটা ব্রেক করতে হবে, এই চার প্যারালাল এই চ্যানেলটা ব্রেক করে উপরে উঠতে হবে পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ, অন অ্যান্ড অ্যারাউন্ড পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ, এই লেভেলটা ব্রেক করে ওকে উপরে যেতে হবে। দেন আলটিমেটলি ইন্ডেক্সটা ভালো হবে, ভালোর দিকে যাবে। ভালোর দিকে যাবে বলতে ইনিশিয়াল টার্গেটটা আমাদের এরকম হতে পারে ছয় হাজার, অ্যাটলিস্ট নির্বাচনের আগে অন অ্যান্ড অ্যারাউন্ড ছয় হাজার এই লেভেলে আমরা ইন্ডেক্সটা পাবো। তো মার্কেটে যেহেতু মানি ফ্লো আস্তে আস্তে বাড়ছে, ইন্ডেক্সটাও ভালো হবে, ভালো ভালো নিউজ আসবে, মার্কেট ভালো হবে। তো যারা লসে আছে ইনশাল্লাহ লসগুলো অনেকটাই কাভার হয়ে যাবে। তো কোন কোন স্টকগুলো ভালো হতে পারে আসেন কিছু স্টক দেখার চেষ্টা করি, বাট কোনোভাবে এগুলো বাই সেল করার জন্য আমি বলছি না, জাস্ট একটা ধারণা দিচ্ছি বিভিন্ন সেক্টর থেকে একটা একটা যে সেক্টরগুলো সামনে ভালো হতে পারে, যেমন টেক্সটাইল সেক্টর ভালো হতে পারে, তারপর ফার্মা সেক্টরটা ভালো হওয়ার সম্ভাবনা আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর ভালো হতে পারে, পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর ভালো হতে পারে। ওভারঅল সব সেক্টরগুলো, ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স যেটা, এটা একটা মুভমেন্ট আসবে। সব সেক্টর থেকে যেই বাছাইকৃত কিছু শেয়ার যেগুলো সামনে ভালো হবে, এই শেয়ারগুলো একটু দেখার চেষ্টা করি। টেক্সটাইল সেক্টরে যদি ইনভেস্ট করতে চান, অনেক স্টক আছে, আপনি স্কোয়ার টেক্সটাইল নিতে পারেন। স্কোয়ার টেক্সটাইল পঞ্চাশ থেকে তিপান্ন, মানে পঞ্চান্ন টাকার নিচে এন্ট্রি পয়েন্ট পেলে লং টার্মের জন্য ভালো একটা স্টক হতে পারে। বাট আলটিমেটলি আমার টার্গেটটা আসলে ইনভেস্ট করে না, আমি যেটা করি ট্রেড করি। তো ট্রেড করার জন্য কিছু স্টক আছে, এআইএল হতে পারে, দেন আরো কিছু আছে। ট্রেডের ক্ষেত্রে আমি যেটা প্রেফার করি, তিরিশ কোটি থেকে একশো কোটির মধ্যে পেড আপ যে ক্যাপিটালগুলো আছে, যে স্টকগুলোর পেড আপ ক্যাপিটাল তিরিশ থেকে একশো কোটির মধ্যে, ওই স্টকগুলো প্রেফার করি। সম্ভবত সিমটেক্স আছে, এরকম অনেকগুলো আছে, বাট আমার এআইএলটা ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি এআইএল এর মধ্যে যদি মুভমেন্ট দেখি একটু বাই সেল করার জন্য। তো বর্তমান প্রাইসে সাতান্ন টাকা বিশ পয়সা, বর্তমানে প্রাইসটা হচ্ছে সাতান্ন টাকা বিশ পয়সা। এআইএল এ মানি ফ্লোটা বেশ ভালো আছে। এই স্টকটাতে যদি কেউ নতুন করে এন্ট্রি নিতে চান, তার জন্য ছাপ্পান্ন টাকা হতে পারে, খুব সুন্দর। যদি এই লেভেলে আসে স্টকটা ছাপ্পান্ন টাকা, খুব সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট হবে ছাপ্পান্ন টাকায়। যেহেতু টেক্সটাইল সেক্টরে ভাই মানি ফ্লোটা ভালো আছে, এই এআইএল লং টার্মে একদম মিনিমাম একটা গ্যাপ করে দেবে। গ্যাপটা হচ্ছে তিরাশি টাকা সত্তর পয়সা। এখন কবে হবে সেটা তো বলতে পারছি না, ধারণা করছি একটা মুভমেন্ট চলে আসবে, যার আলটিমেট টার্গেট, আলটিমেট টার্গেটটা অনেক বড়। এটা হয়তো যদি টেক্সটাইলে মুভমেন্ট আসে, ওর ইনিশিয়াল হাই যেটা ছিল প্রিভিয়াস ইয়ারের একশো ছত্রিশ টাকা, এই লেভেলটা পর্যন্ত চলে যেতে পারে, বলার কিছু নাই, যেতেই পারে। বাট যেই টার্গেটটা অ্যাচিভেবল বা যেই টার্গেটটা সামনে আমরা দেখতে পাবো অ্যাচিভ করেছেও, সেটা হচ্ছে তিরাশি টাকা সত্তর পয়সা। তো একটা স্টক সাতান্ন টাকা থেকে বিশ পয়সা তিরাশি টাকা, প্রায় তিরিশ টাকার গ্যাপ, তিরিশ বা পঁচিশ টাকার একটা গ্যাপ, অলমোস্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট। তাহলে একটা স্টক থেকে যদি ফিফটি পার্সেন্ট বাই সেল করে ফিফটি পার্সেন্ট রিটার্ন জেনারেট করা যায়, বুঝে শুনে এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট, কোথায় স্টপ লস হবে বুঝে শুনে বাই সেল করা যায়, তাহলে তো টেক্সটাইল সেক্টরে তো অনেক স্টক আছে, সবগুলোতে দৌড়ানোর, সবার সবকিছু তো কেনারও দরকার হয় না। তো আগামী সপ্তাহে টেক্সটাইলের মুভমেন্ট আসলে এআইএলটা ভালো একটা প্রফিট দেবে আশা করছি, যার টার্গেটটা হবে তিরাশি টাকা সত্তর পয়সা। এই লেভেলটাতে আমরা এআইএলটা দেখতে পাবো।
দেন হচ্ছে সার্ভিস সেক্টর থেকে, service and real estate sector থেকে সম্ভবত বেশি স্টক নাই। এখানে ইএইচএল একটা শেয়ারই ভালো করছে, মানে ফ্লো আছে, এবং ওর যে প্যারালাল যে চ্যানেলটা, এই চ্যানেলটাও ব্রেকআউট করতে পেরেছে, এখানে ব্রেকআউটটা করেছে। এখন রিটেস্টে যদি কেউ এন্ট্রিটা নিতে পারে, ইএইচএল এর আলটিমেট টার্গেটটা হবে আমাদের একশো তেইশ টাকা আশি পয়সা। যাত্রাপথে ও বাধা পাবে, একশো তিন টাকায় বাধা পাবে। তো আপনাদের প্রতি আমার সাজেশনটা হচ্ছে, মার্কেটে তো অনেক ধরনের স্টক আছে, বাংলাদেশের মার্কেটের প্রেক্ষাপটে যে স্টকগুলোর পেইড আপ ক্যাপিটাল কম, অনেক সুন্দর সুন্দর স্টক আছে তিরিশ কোটি থেকে একশো কোটির মধ্যে, সামান্য মানি ফ্লো আসলে যেগুলোর মুভমেন্ট হয়, যেমন এআইএলটা আছে, সার্ভিস থেকে ইএইচএল আছে, ইএইচএলটা ভালো করবে, আলটিমেট টার্গেট হবে একশো তেইশ টাকা, যাত্রাপথে ও একশো তিন টাকায় বাধা পাবে। যেহেতু ইন্ডেক্সটা নির্বাচনের আগে আশা করছি ছ হাজার থেকে ছ হাজার দুইশো যাবে, তো এই স্টকগুলো, যে স্টকগুলো ফান্ডামেন্টালি একটা ভিত্তি আছে, এগুলো যেগুলো লো প্রাইসে আছে এগুলোতে এন্ট্রি নেন, এগুলোতে পজিশন ক্রিয়েট করেন, পজিশন নেন, আস্তে আস্তে পজিশন নেন, একেবারে না কিনে আস্তে আস্তে কিছু স্টক বাছাই করেন, দশটা বিশটা বাছাই করেন, বাছাই করে ওই স্টকগুলোতে পজিশন নেন, একদম মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট রিটার্ন জেনারেট করতে পারবেন। এক এক সময় এক একটা স্টকে দৌড়াদৌড়ি ছুটাছুটি, এটা দিয়ে পোর্টফোলিওটা ভালো হবে না, হেলদি পোর্টফোলিও কখনো করতে পারবেন না। তো ইএইচএল এর বর্তমান প্রাইস হচ্ছে ছিয়াশি টাকা সত্তর পয়সা। এটা যদি পুল ব্যাক বা রিটেস্টে কেউ যদি এন্ট্রিটা নিতে পারে ভাই, এটার আলটিমেট টার্গেট হবে একশো তেইশ টাকা, যাত্রাপথে ও একশো তিন টাকা একটা বাধা পাবে। তো এটাতেও তো ভালো একটা প্রফিট গ্যাপ হবে। আজকে যে স্টকগুলো দেখাচ্ছি সামনে ভালো করার সম্ভাবনা আছে আল্লাহ চাইলে, এগুলো সবগুলো স্টকই ভালো করবে। তো টেক্সটাইল থেকে আমরা নিয়েছি এএলটা নিয়েছি, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট থেকে ইএইচএলটা নিয়েছি, আর ইঞ্জিনিয়ারিং সেক্টরটাও ভালো করার সম্ভাবনা আছে, মানি ফ্লোটা আছে ভালো। এখান থেকে আমরা নিয়েছি মুন্নো, মুন্নো এগ্রোটা। লো পেইডের মধ্যে অনেক লো পেইড আছে যেগুলো বেড়ে গেছে, ওগুলোতে এন্ট্রি দেওয়া ঠিক হবে না। তো টেক্সটাইল সেক্টরে লো পেইডের মধ্যে লো পেইড পার্সোনালি আমি প্রেফার করি না, যেটা তিরিশ কোটি টাকার নিচে, বাট এই স্টকটা মনে হচ্ছে ও প্রাইস গ্যাপটা এখনো করে নাই এবং মানি ফ্লোটা আস্তে আস্তে বাড়ছে, মানি ফ্লোটা বাড়ছে। তো সেক্ষেত্রে কেউ যদি এই লেভেলে এন্ট্রি নিতে পারে তিনশো আশি টাকা, এই লেভেলে যদি এন্ট্রিটা নিতে পারে, একদম ইনিশিয়াল টার্গেটটা হবে পাঁচশো এক টাকা। শুনতে হয়তো অনেক বেশি শোনাচ্ছে, বাট শেয়ার মার্কেটটা তো আসলে একদিনের না। অনেকে দেখি এন্ট্রিটা আজকে নিচ্ছে, আজকে নিয়েই প্রফিট ক্যালকুলেশন শুরু করে দিয়েছে। বাট এভাবে না, স্টক মার্কেটটা এভাবে না। একটা স্টক কেনে এটাকে সময় দিতে হবে, এটাকে যেটাকে বলে পেলে পুষে মানুষ করতে হবে, সময় দিতে হবে, অ্যাভারেজটা আস্তে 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 সুন্দর একটা অ্যাভারেজ পয়েন্টে আনতে হবে যেন আমরা প্রফিটটা নিয়ে বের হতে পারি। তো মুন্নু এগ্রোটা ভালো করার সম্ভাবনা আছে, ওর মানি ফ্লো গ্রাফ সবকিছু দেখে মনে হচ্ছে ও ইনিশিয়ালি পাঁচশো এক টাকায় চলে যাবে এই স্টকটা। তো চাইলে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে আপনারা মুন্নু এগ্রোটা কালেক্ট করতে পারেন। দেন ফার্মাতে অনেক স্টক আছে, লং টার্ম ইনভেস্টার ইনভেস্ট যারা করে তাদের তো পছন্দ হচ্ছে ব্যাক, তাদের পছন্দ হচ্ছে স্কোয়ার ফার্মা। বাট পার্সোনালি যেহেতু আমি ট্রেড করি, ট্রেডিং এর জন্য সুইটেবল মনে হয় না। ট্রেডিং এর জন্য ফার্মা সেক্টর থেকে আছে জেএমআইটা আছে, বাট জেএমআই দেখেছিলাম, বাট ওর উপরে অনেক রেসিস্ট্যান্স আছে, এগুলো ব্রেক করা কঠিন হবে ওর জন্য। আমার মনে হয় যে জেএমআইটা আর একটু পড়বে, কারেকশন হতে পারে। তারপর ইবনে সিনা আছে, মিড টার্মের জন্য খুব ভালো রিটার্ন দেবে। ইবনে সিনাটা যদি আপনি তিনশো টাকা লেভেলেও কালেক্ট করতে পারেন, ভালো রিটার্ন দেবে। বাট ট্রেডিং এর জন্য আমার মনে হয়েছে একদম সুইটেবল একটা পজিশনে আছে নাভানা ফার্মা। আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে ইন্ডেক্সটা, ওভারঅল ইন্ডেক্সটা, ইন্ডেক্স একটা প্যারালাল চ্যানেল ফলো করে সামনে আগাচ্ছে। এখন ইন্ডেক্সের সাথে মিল রেখে যে স্টকগুলো একইভাবে প্যারালাল চ্যানেল ফলো করে সামনে আগাচ্ছে, ওই স্টকগুলো কিন্তু ভালো করার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। এবং খুঁজে খুঁজে ওই স্টকগুলো বের করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেমন নাভানা ফার্মাটা ইন্ডেক্স যেভাবে সামনে আগাচ্ছে ও এভাবেই আগাচ্ছে। নাভানা ফার্মার বর্তমান প্রাইস হচ্ছে সাতান্ন টাকা চল্লিশ পয়সা। এই লেভেলে যদি কেউ এন্ট্রিটা নেয়, এই লেভেলে যদি কেউ এন্ট্রি নিতে পারে, নাভানা ফার্মার ইনিশিয়াল টার্গেট আমরা সেট করেছি একশো এগারো টাকা। যাত্রাপথে ও আটাত্তর টাকা আশি পয়সা একটা রেসিস্ট্যান্স ফেস করবে। তো যে স্টকগুলো দেখাচ্ছি সবগুলোর কিন্তু প্রফিট পার্সেন্টেজ অনেক বড়। তো বুঝে শুনে বাইসেল করলে, মানে শয়ে শয়ে স্টক তো লাগে না ভাই, পাঁচটা সাতটা তিনটা চারটা এই ধরনের যদি আপনি পোর্টফোলিও সাজাতে পারেন এবং বুঝে শুনে বাইসেল করতে পারেন এই স্টকগুলোর মধ্যে, তাহলে প্রফিট জেনারেট করতে পারবেন। একসময় নাভানা কিনলেন, একসময় বেক্সিমকো ফার্মা কিনলেন, একসময় স্কয়ার ফার্মা কিনলেন, এভাবে না, আপনার ফিক্সড করতে হবে কোন স্টকটা দিয়ে আপনি পোর্টফোলিও বাড়াবেন। তো আমাদের কাছে মনে হয়েছে নাভানা ফার্মাটা বাড়ার অনেক স্কোপ আছে, সেজন্য আমরা নাভানা ফার্মাটা সিলেক্ট করেছি। তো নাভানা ফার্মার ক্ষেত্রে ইনিশিয়াল টার্গেট হবে একশো এগারো টাকা, যাত্রাপথে আটাত্তর টাকা আশি পয়সা একটা রেসিস্ট্যান্স ফেস করবে। তাহলে টেক্সটাইল থেকে আমরা পেলাম এআইএল, সার্ভিস থেকে পেলাম ইএইচএল পেয়েছি, ইঞ্জিনিয়ারিং থেকে মুন্নু মুন্নু এগ্রোটা পেয়েছি, ফার্মা থেকে নাভানা ফার্মা পেয়েছি। তো আমাদের কাছে ওভারঅল মনে হয়েছে যে লাইফ ইন্স্যুরেন্স একটা মুভমেন্ট আসবে। লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমাদের চোখে পড়েছে ন্যাশনাল লাইফ সম্ভবত আছে, বাট এই স্টকটা খুব একটা প্রাইস গ্যাপ করবে এরকম মনে হচ্ছে না, কারণ মানি ফ্লো নাই। মেঘনাটা ভালো করতে পারে, প্রগতি লাইফটা তো অনেক বেড়ে গেছে, সেজন্য প্রগতি লাইফটা আরো বাড়তে পারে, বাট আমাদের ইন্টারেস্ট নাই। আমরা দেখবো একটু মিড লেভেলে আছে, একটা প্রফিট গ্যাপ করে দেবে। তো সেক্ষেত্রে ওভারঅল সবকিছু মিলে আমাদের লাইফ ইন্স্যুরেন্স থেকে আমরা রূপালী লাইফটা সিলেক্ট করেছি। রূপালী লাইফ এখন বর্তমানে প্রাইস হচ্ছে একশো চোদ্দ টাকা। এটা যদি একশো আট, একশো দশ এই লেভেলে কেউ এন্ট্রিটা নিতে পারেন, সেক্ষেত্রে একদম ইনিশিয়াল টার্গেটটা হবে একশো সাঁইত্রিশ টাকা, একদম initial target. But ultimately Rupali লাইফের ক্ষেত্রে ও এই লেভেলটা করে দেবে, একশো ষাট, একশো সত্তর এই লেভেলটা টাচ করবে লং টার্মে কেউ যদি হোল্ড করতে পারে। তাহলে প্রাইস লেভেল একশো সত্তর হলে প্রফিট পার্সেন্টেজ তো অনেক বড়। তাহলে এই স্টকগুলোতে আমরা এন্ট্রি কেন নেব না? আমরা যদি বুঝে বাই সেল করতে পারি, এগুলো থেকেই তো প্রফিট একটা গ্যাপ তৈরি করা সম্ভব। দেন হচ্ছে জুট সেক্টর থেকে আমরা সোনালী আঁশ, একটা স্টকই আছে। জুট যদি ভালো করতে হয় এই সেক্টরটা সোনালী আঁশকে ভালো করতে হবে, এবং ও দেখাচ্ছে একটা ভালো একটা ইন্ডিকেট করছে সোনালী আঁশটা ভালো করবে, যার একদম ইনিশিয়াল টার্গেটটা হবে দুইশো আটানব্বই টাকা। এই জায়গাটায় যাবে, আপনারা যদি হোল্ড করে রাখতে পারেন নির্বাচন পর্যন্ত একটা তিনশো টাকা পর্যন্ত এই স্টকটা কমফোর্টেবলি চলে যাবে, টেনশনের কিছু নাই। যাদের কাছে আছে হোল্ড করে রাখেন, বা যাদের কাছে নাই তারা এই লেভেলটাতে এন্ট্রি নিতে পারেন। স্টপ লস মাথার মধ্যে রেখে সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট হতে পারে। এই স্টকটা একটা প্রফিট গ্যাপ করে দেবে ভাই, ভালো একটা প্রফিট গ্যাপ করে দেবে সোনালী আঁশ। দেন হচ্ছে সোনালী পেপার। সোনালী পেপারে চাইলে এই লেভেলে নিতে পারেন, বাট এই লেভেলে এন্ট্রিটা নিলে আপনাদের স্টপ লসটা হবে এই পয়েন্টে দুইশো পঁচাশি টাকা। দুইশো পঁচাশি টাকায় স্টপ লস সেট করে এই লেভেলে এন্ট্রিটা নিতে পারেন। সোনালী পেপারে যেটা হবে, এখন যদি ও মুভমেন্টটা পায়, অনেকদিন ধরে তো এই জায়গায় ট্রাইটা করছে, আমাদের ধারণা আমাদের ধারণা ও একটা রেসিস্ট্যান্স ব্রেক করেছে, বাট সাস্টেইন করতে পারে নাই, এটা পুল ব্যাক করবে, পুল ব্যাক করে সামনের দিকে আগাবে। তিনশো টাকাটা যদি ব্রেক করে ফেলতে পারে, ও একদম ইনিশিয়ালি এই লেভেলটাতে চলে যাবে তিনশো তিরিশ টাকা। স্টকটা এই লেভেলটাতে চলে যাবে তিনশো তিরিশ, তিনশো পঁয়ত্রিশ, বাট এই স্টকটা সাড়ে চারশো টাকা পর্যন্ত যাবে নির্বাচনের আগে, এটা যাবে, এই স্টকটা যাবে সাড়ে চারশো পর্যন্ত। তো বুঝে শুনে বাইসেল, বুঝে শুনে বাইসেল, এই লেভেলে এন্ট্রিটা নিলে স্টপ লস মাথায় রাখতেই হবে, দুশো পঁচাশি টাকা স্টপ লস সেট করবেন। স্টপ লস সেট করে ইনিশিয়াল টার্গেটটা সেট করবেন তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা। এই লেভেলটা যদি ব্রেক করে ফেলতে পারে ও সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত চলে যাওয়া সম্ভব সোনালী পেপারটা। দেন হচ্ছে পেপার সেক্টর আরেকটা স্টক হচ্ছে মনস্পুর।
এখন হয়তো আলটিমেটলি আপনাদের বিশ্বাসযোগ্য মনে হবে না। মনোস্পুলটা হচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্টে যদি থার্টি এইট পার্সেন্ট কাভার করে, নর্মালি একটা stock thirty eight percent cover করে দেয়। আমরা যদি একটা মিড টার্ম ভিশনটা রাখি তিন মাস বা পাঁচ মাস, অ্যাটলিস্ট থার্টি এইট পার্সেন্ট তো কাভার করবেই। ও যদি থার্টি এইট পার্সেন্ট কাভার করে, মনোস্পুলের বর্তমান প্রাইস হচ্ছে একশো দশ টাকা, থার্টি এইট পার্সেন্ট কাভার করলে ওর প্রাইস লেভেলটা হয় একশো সাতাত্তর টাকা। একশো দশ থেকে একশো সাতাত্তর, ভালো একটা প্রফিট পার্সেন্টেজ আছে। তো বুঝে যদি এন্ট্রিটা নিতে পারেন, স্টপ লসটা মাথায় রাখতে পারেন, লস হওয়ার তো সম্ভাবনা নাই ভাই, কারণ প্রফিট পার্সেন্টেজটা অনেক অনেক দেখছি, এটা প্রফিট দেবে একদম। থার্টি এইট পার্সেন্ট কাভার করলে একশো একাত্তর থেকে একশো সাতাত্তর টাকায় যাবে। বাট আলটিমেটলি এই স্টকটা কোনো এক সময় এই জায়গাটাতে আমরা দেখতে পারবো। পরে আবার বললেন আপনি চারশো টাকায় বলছেন এই স্টকটা যাবে, চারশো টাকায় তো গেল না, এরকম না। আপনারা বুঝে শুনে বাই সেল করবেন। চারশো টাকায় কোনো এক সময় এই স্টকটা যাবে, বাট থার্টি এইট পার্সেন্ট, আমার চারশো বাদ দিলাম, যদি থার্টি এইট পার্সেন্টও কাভার করে, যেটা সম্ভব, মার্কেটে একটু মুভমেন্ট আসলেই সম্ভব, একশো সাতাত্তর টাকা, একশো সাতাত্তর টাকা এই লেভেলটাতে চলে যাবে। তো ভালো একটা প্রফিট পার্সেন্টেজ তো আছে, তাহলে এই স্টকগুলো আমরা পিক করবো না কেন? তো আপাতত আপনাদের জন্য আটটা সেক্টর থেকে, সাতটা সেক্টর থেকে আটটা স্টক দেখালাম। ধারা আমাদের ধারণা করছি এই স্টকগুলো সামনে একটা ভালো মুভমেন্ট করবে, আর বিনিয়োগকারী আমরা যারা আছি আমাদের একটা ভালো প্রফিট পার্সেন্টেজ দেবে, আমরা প্রফিট করতে পারবো। আমাদের যে লসগুলো আছে এই সাতটা আটটা স্টক থেকে আমাদের লসগুলো কাভার করতে পারবো আল্লাহর রহমতে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।